নাগরপুরে কাঠ চেরাই শ্রমিককে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। আসসালামু আলাইকুম, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর পেজে আপনাদের স্বাগতম। টাঙ্গাইলের নাগরপুরে কাঠ চেরাই শ্রমিককে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। সে গয়টা ইউনিয়নের গোপীনাথপুর গ্রামের মোহাম্মদ মকরম আলীর ছেলে মোহাম্মদ উজ্জ্বল মিয়া। গত ছাব্বিশে এপ্রিল রাত আটটার দিকে গোপীনাথপুর আব্দুর রশিদ মিয়ার মেশিনঘরের সামনে ঘটনাটি ঘটে। এ ব্যাপারে নাগরপুর থানায় একটি অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি বলে জানান আহত উজ্জ্বল মিয়ার পরিবার। পরে আহত উজ্জ্বল টাঙ্গাইলের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাগরপুর আমলি আদালতে একটি মামলা দায়ের করেন। পরিবার ও মামলা সূত্রে জানা যায়, গত ছাব্বিশে এপ্রিল রাত আটটার দিকে উজ্জ্বল মিয়া তার ছেলেকে বিদেশ পাঠাবে বলে শ্বশুর বাড়ি থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। মেন রোড থেকে চকের মাঝখান দিয়ে সোজা বাড়ি যাওয়ার সময় গোপীনাথপুর আব্দুর রশিদ মিয়ার মেশিনঘরের সামনে গেলে পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে দুর্বৃত্তরা। আহত উজ্জ্বল মিয়া বলেন,
সূর্য, আজিজের বলা মুজাহার, জাকিরের বলা রাকিব। আমি এই যে আপনাকে মিশিং করার কাছাকাছি গেছি, পরে পিস দিয়ে আমার সমানে বাড়ি ফেলাইছে। আমি বাররা হইলে আমিরের হাতে ফোনে কথা কইতাছি, করার পরে আজিজের বলা হাতে হাতে একটা কামড়ও দিছি আমি, ঠিক আছে। যাবার তারপরে যা করার আমি কইতাছি নাগরপুর যাই, আমার একটু পানি খাওয়ার ব্যবস্থা করেন ভাই, আমার আমার।
আমি আসরক্ত আজানের একটু পর পর আমার শ্বশুর বাড়ি গেছি টাকা আনার জন্য। আমার শ্বশুর বাড়ি হয়েছে বনগ্রাম। আমার ছেলের বিদেশি বাপরে ব্যাপারে টাকা চাইয়া রাখছিলাম, পরে আমার শ্বশুর আড়াই লক্ষ টাকা দিছে। টাকাটা নিয়ে ওই বাড়িতে খাওয়া দাওয়া কইরা এই রশিদ মামার পুকুর পাড় আর কি, ওই পুকুর পাড় দিয়ে ড্রেন, ইরি খেতে ড্রেন দিয়ে কিছুটা আইগাইলে পিছন থেকে আইসা প্রথম বাড়ি মারছে। পরে পিছন থেকে যখন ঘুরা চাইছি, চাই দেখি লবু, লবুর বলা সূর্য। তো যখন সূর্যরে দেখছি, সূর্য মানে আমার দিকে ওর হাতে ড্যাগার অথবা গরু জবাই করা ছুরি হবে। আমার বুক লক্ষ্য করে যখন পার মারছে, আমি ডাইন হাত দিয়ে ফিরাইছি। ডাইন হাত দিয়ে ফিরানোর পরে এই দিক দিয়ে যে এই পিঠে ডুইকা এই পিঠ দিয়ে পার হয়ে গেছে। আমি তখন চিৎকার দিছি বাবারে কইয়া যে আমার মাইরা হালাইলো বাসারে। যখন ছড়ি বা ড্যাগার টান দিয়ে বের করছে, দ্বিতীয় পার মারার লক্ষ্য করে বাম হাত দিয়ে মারছে, যে বাম হাতের তালু দিয়ে ডুইকে এই যে অপর দিক দিয়ে বের হয়ে গেছে।
তারপরে এমনি ওরা দিতেছে জড়াজড়ি করতে করতে দেখি আরো তিনজন। আজাহার মানে এই মাথায় যে কোপ দিছে, কোপ দেওয়ার পরে মানে আমার দুনিয়া অন্ধকার। দেওয়ার পরে আমি মানে ড্রেনের ভিতরে পড়ে গেছি, ড্রেনের থেকে টাইনা ধান ক্ষেতের ভিতরে নিছে। ওই আজিজের পোলা আজাহার আছে না, আজাহার রে বলতেছে লবু যে দেখ তো আর জানা আছে কিনা শেষ হয়ে গেছে। মানে আজাহার বাড়ি দিয়ে বলতেছে শালাই নাই শেষ। এ বইলা যখন বাইরে গেছে, আল্লাহ পাক আমারে তৌফিক দিছিল, মানে শক্তি দান করছিল। তারপরে যখন ওই চিক্কির প্রথম চিক্কির।
তাকে ধান ক্ষেত থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে অটো রিক্সা যোগে নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এলাকাবাসী। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত ডাক্তার তাকে উন্নত চিকিৎসার জন্য টাঙ্গাইলের শেখ হাসিনা মেডিকেল কলেজে প্রেরণ করেন। স্থানীয় এলাকাবাসী বলেন,
এটা রাত সম্ভবত আটটা সাড়ে আটটা হবে এরকম সময় মহিলারা আর কিছু পোলাপানার উদ্ধার করে আমার দোকান পর্যন্ত নিয়ে আসছে। পরে আমি ওইখান থেকে ওর একটা অটো থেকে পাঠিয়ে দিয়ে আমি মোটর সাইকেল আগে হসপিটালে গেছি। যাওয়ার পরে ওখানে কর্তব্য চিকিৎসা যারা কামরুল ভাই ছিল, ডাক্তার কামরুল, আরও বিভাগের ডাক্তার ছিল, তাদের সাথে আমি সার্বক্ষণিক ছিলাম। ওর মাথায় তিনটা কপ ছিল, তিনটা কপের ভিতরে একটা ক্রস ছিল আর দুইটাই ছিল স্ট্রেট। একটার মধ্যে সম্ভবত আমি যতটুকু জানি, আমি তো ওখানে ছিলাম, তেরোটা সেলাই ছিল, আটটা ছিল আটটা, আর একটা ছিল দশটা।
কারেন্ট ছিল না, উঠানে সবাই বসে রয়েছি। পরে দেখি অনেক জোরে মানে চিৎকার দিছে, আমার বাঁচাও বাঁচাও মারলো। পরে পাশের বাড়ি ভাবি আমার সন্ধ্যাবেলায় দুধ রাখতে এসে ফ্রিজে, মুশারফ বারবু। পরে উনি কয় কি যে কেরা চিৎকার দিল। পরে আমরা দুইজনে দিছি দৌড়, পিছে পিছে বাড়ির সবাই দৌড় দিছি। আমি মনে করছি অনেক দূরে, যাইতে যাইতে ওর কাছাকাছি গেছি, উজ্জ্বল বার কাছে। পরে দেখি যে চিৎকার দিছে। পরে কই যে না আমি রক্ত মাখা তো আমি চিনতে পারি নাই। পরে বলছি যে আপনার নাম বলেন, আমি তো চিনতাছি না। পরে বলছি যে বলে যে উজ্জ্বল। পরে বলছি যে উজ্জ্বল ভাই। ছেলে মানুষ আসলো, হ্যাঁ বললাম। পরে মাথাটা বান্ধা দিছি, বান্ধা পরে দরাদরি করে আমরা নিয়ে গেছি এতে ওই সাইটে নেওয়ার পরে পরে ওকে বাড়ির মানুষ সবাই যাইয়ে গাড়িতে করে আর কি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেছে।
আহত উজ্জ্বলের পিতা মকরম আলী বলেন,
ওই সব বলছে যে এই মামলার কোনো তদন্ত হবে না, আসামি ধরো, এই সেই মামুন রে।
জি, ফোন দেওয়া হয়েছিল। ফোন এসআই মামুন সাহেবের কাছে ফোন দিয়েছিলাম যে ও আজিজের ছেলে মুজাহার বাড়িতে আসছে। তো আমি ও সাহেবের ফোন দিলাম, উনি বললো যে আমি তো এখন ডিউটিতে আছি, নির্বাচনের বিষয় নিয়ে, তো আমি তো এখন মানে এরা উনি এখানে সিভিল সিভিল বিষয়ে যাইতে হবে, তো আমি তো পোশাক পরা অবস্থায় আছে, তো এই বিষয়ে এইভাবে গেলে বাদে আপনার আসামি মানে ধরা সম্ভব না।
পরে আমি বললাম আসামি এখন ঘরের ভিতর আছে, ধরার সময় আমরা কেমনি কথা হলো। পরে কারণ আমি এভাবে গেলে মানে আসামি পালিয়ে যাবে গা, আমি এখন ডিউটিতে আছে, তো যদি কোনো চার স্টলে বা অন্য অন্য বাজারে থাকে তাহলে এভাবে ফোন দিবেন, আমি যা ধরতে পারবো। তাই এইভাবে ধরতে পারবো না, আমরা এইসব এইসব বিষয় ইয়ে চলেন বুঝতে আর কি, মানে ফোন রেখে দিচ্ছে আর কি।
গাঁজা খৈনের দল, মনে হয় সন্ত্রাসীর দল, সন্ত্রাসীর দল দেখে তেবে করে মারছে, নাহলে তার হাতে কোনো সত্য নাই। আমার কথা হলো এলাকা হিসাবে আমি মাতবর হিসাবে বিচার চাই, সঠিক বিচার যা তাই জানিয়ে আপনারা করেন, এই বিচারটা আমার কাছে।
এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নাগরপুর থানার officer in charge O C H M Jasimuddin. সুপ্রিয় দর্শক, সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সেই সাথে Nagarpur news twenty four page এবং Nagarpur news twenty four YouTube চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।